আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। সেবা সংঘের দোল উৎসব। কলকাতা বালিগঞ্জে ভারত সেবা সংঘের আবাসিক ছাত্ররা দোল খেলায় মেতে উঠল। দোল উৎসব উপলক্ষে সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ মহারাজের মূর্তির আবির ছুঁয়ে প্রণাম করে সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দ মহারাজ। এরপরেই ছাত্ররা স্বামীজির পায়ে আবির ছুঁয়ে দিয়ে নিজেদের মধ্যে আবির খেলায় মেতে উঠতে দেখা যায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।